এই দেখো বন্ধুরা, দুপুরবেলা খেতে বসেছি। আর এই দেখো খেতে বসে আমার মেয়ে তো ইঙির বিঙির করবেই, খাবে কম বকবে বেশি। আর ক্যামেরার সামনে আসলেই তোমাদের সে বলার নেই, দেখো ইঙির বিঙির করেই যাবে। তো যাই হোক, আজকে খেতে বসেছি। এ দেখো পাকা পটল ভাজা, উচ্ছে ভাজা, আর সকালের তরকারি গাজর আলু পটলের তরকারি। আর তারপর এই দেখো এটা একটা নতুন সবজি, শীতের সবজি, আমাদের এই গরমকাল থেকে আরম্ভ হয়ে যায় পালং শাক। তো এই পালং শাকটা খুব ভালো লাগে। আর এই দেখো কাতলা মাছের ঝাল, আজকে এক গাদা মাছ এনেছে, সবার খাওয়া হয়ে গেছে। দেখেছো তরকারি সব অর্ধেক করে আছে, তবু এত মাছ রয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই খেতে বসেছি, আর ঠান্ডা লেগেছে, চোখ মুখ জ্বালাপোড়া করছে। চোখে মুখে জল দিয়ে এসেই মুখ হাত পা ধুয়েই চোখে মুখে জল দিয়ে খেতে বসেছি। আর আমার মেয়ে আমাকে ইঙির মিঙির করছে, দেখো কেমন চোখগুলো ফোলা ফোলা লাগছে আমার ঠান্ডাতে। আর আমাকে বলছে আমায় দেখাও, আমায় দেখাও।
কি গরম, কি গরম, কি গরম। তো গাইস তোমরা সবাই কেমন আছো এই গরমে? আমি তো মোটেও ভালো নেই। এমনিতেই রোদে রোদে ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটা একদম সারছে না। তো গরমে হেঁচে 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 পাগল হয়ে যাচ্ছি, নাক দিয়ে অটোমেটিক টপ টপ করে জল পড়ছে, একদম ভালো নেই। জ্বর আসলে এর থেকে বরঞ্চ জ্বর আসলে অনেক ভালো লাগে। তো খুব কষ্ট। তো দুপুরবেলা স্নান টান করে উঠে খাওয়া দাওয়া করার পর স্নান করেছি। এটুকাটা মুছতে হয় তো, দুই বারান্দা পর পর জামা কাপড় নোংরা হয়ে গেলে কেমন গা ঘিন ঘিন করে। তো খেয়ে দিয়ে নিয়ে বা স্নান টান করে আসলাম। তো এই দেখো আমার ছেলে করেছে কি, জাম এনেছে, কালো জাম। আমি এটা খুব পছন্দ করি, কেননা যখন ছোট ছিলাম, আমার বিয়ের আগদি পর্যন্ত, আমার বিয়েতে যখন গেলাম অষ্টমঙ্গলায়, তখন দেখি গাছগুলো সব বাবা কেটে দিয়েছে। দেখি গাছগুলো কিছু নেই, শুধু ডালগুলো পড়ে রয়েছে। তো এই জাম, এগুলো তো ছোট ছোট মোটা মোটা কালো জাম, আমাদের দুটো গাছ ছিল এরকম এরকম করে ধরা যেত না, এত মোটা মোটা গাছ ছিল। তো সেই গাছে জাম হতো, সেই জাম পাড়ার দাদারা, মানে আমাদের তো ভাই তখন ছোট, ভাই ছোট, তো পাশের বাড়ির দাদারা পারতো ব্যাগ নিয়ে উপরে, সেইগুলো মেখে খেতাম, কি দারুণ লাগতো। তো এখন উপায় নেই, এখন এই সেই নেই মামা তো কানা মামাই ভালো। তো এই কিনে নিয়ে এনে আমার খেতে খুব ভালো লাগে, দাঁত মাত কালো হয়ে যায় ঠিক আছে, তবু খেতে ভালো লাগে। আর খাওয়া তো গুণ, তাই না? তোমরা খাবে? শিয়ালদায় দেখছিলাম আগের দিন এই মোটা মোটা। তো হয়েছে কি, মুখ টুক কষে হয়ে গেল।
আমার মেয়ে দুপুরবেলা, সকালবেলা ভাত খাওয়ার আগে একটু বাগানে গেছিলো, দুটো আম পেয়েছে আজকে। আমি সেই কলকাতা যাওয়ার পর থেকে সেই দিন থেকে আম কুড়াতে যাচ্ছিও না, পাচ্ছিও না। তো তখন একটা আম আমি খেয়ে নিয়েছি, আর একটা আম এই আমটা একটু শক্ত ছিল, তো ওই জন্য এই আমটা রেখে দিয়েছিলাম যে বিকালবেলা কেটে খাবো। গরমের দিনে বিকালবেলা টক টক খেতে ভাল লাগে। তো এ দেখো গাছ পাকা আম, টক টক আম, আমটা একটু শক্ত। তোমরা কেউ খাবে? একটু খাও, ভাল লাগবে। সত্যি কথা বলো, এই টক টক আম দেখে কার কার জিভে জল আসছে? একদম মিথ্যে কথা বলবে না। আমি যদি দেখি আমারও কিন্তু জল আসে। অনেক সময় দেখি ফেসবুক ঘাঁটি, ঘাঁটতে ঘাঁটতে দেখি তেঁতুল, হ্যাড্ডা ব্যাড্ডা, আম, কুল, তখন অটোমেটিক জিভে জল আসে। তো তোমরা সত্যি করে বলো তো, আমার এই টক টক আম খাওয়া দেখে কার কার জিভে জল আসছে? এত গরম লাগছে, একটু শর্ট ভিডিও করবো, ছাদের ওপর যাব, কোথাও তো যাওয়ার জায়গা নেই আমার, যেতে পারছি না। তো চুষে চুষে আটি খাবে না? খাবে? চুষে চুষে খাবো আটিটা, আমি চুষে চুষে খাবো আটিটা। সেই স্বাদ, সেই স্বাদ, খাবে? তো যাই হোক বন্ধুরা, আমি খেতে থাকি, আর তোমরা ওখান থেকে দেখছো, অনেকেই হয়তো লাল পড়বে, সামলাতে পারবে না, তো আর বেশি দেখাচ্ছি না। আবার বাকি গল্প সঙ্গে থাকো, পরে আবার হচ্ছে। উফ বাবা, এমনি ঠান্ডা লেগেছে, ভাল লাগছে না কিছু। তারপর আবার আমার মেয়ের বায়না, ছেলের বায়না। সন্ধ্যেবেলা চা করলাম, চাটা খেয়ে খেতে খেতে দুই ভাই বোনে মারামারি। কালকে একটা নারকেল কেটেছিল, আগের দিন একটা নারকেল কেটেছিল, আধখানা সবাই মিলে খেয়েছে রাস্তায় বসে, আর আধখানা ছিল, তো সেটা নষ্ট হয়ে গেছে। তো আজকে টান দিয়ে ফেলে দিলাম। আজকে কালকে আবার একটা কেটেছে, না পরশু দিন একটা কেটেছিল, ওটা নষ্ট হয়ে গেছে। কালকে আবার একটা কেটেছে, দিয়ে সেটা মিটকেসের উপর উল্টো করে রাখা রয়েছে। আমার মেয়ে হ্যাঁ নারকেলগুলো কাটবে গিন্নি মানুষের মতো কাটবে, খাবে না। কবে থেকে বলছি নারকেল মুড়ি খাবো, নারকেল মুড়ি খাবো, বানাচ্ছই না। তো এই গরমে কিচ্ছু ভাল লাগছে না। আমার ছেলেকে বললাম দুটো ওষুধ এনে দে, আমার ঠান্ডা, আমার তাকাতে পারছি না, আমার কেমন হচ্ছে। তো তারপর ওর কথা শুনে আবার আমি দাঁড়া চাটা করে নিই, চাটা খেয়ে নিয়ে তোর আমি নারকেল মুড়ি করে দিচ্ছি। তো তারপরে দেখো মুড়ি মাখলাম, এক গামলা মুড়ি মাখলাম, চিনি দিলাম, নারকেল কুটলাম, চিনি দিয়ে মুড়ি দিয়ে লাল মুড়ি, এগুলো আবার লাল স্বর্ণ ধানের মুড়ি দিয়ে ওদেরকে দিলাম থালাই করে ছাদের ওপর। দুই ভাই বোনের ঠাকমাতে ছাদের ওপর গিয়ে বসলো। ঘরের মধ্যে কি করবো, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না তো। আর আমি আসলাম একটুখানি, তারপর আবার কি বাবা এমনি নরম নারকেল, তারপর উপরে হাওয়া চলছে, তোমাদের সঙ্গে গল্প করছি, মুড়ি নরম হয়ে গেছে। নারকেলটা এত নরম, কুটতে গিয়ে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিল। তারপর আবার খাবো, হাত ধোবো, আটা মাখবো, রুটি করব, খাওয়া ধোয়া করব, এখনো অনেক কাজ, প্রচুর কাজ। আর গরমের মধ্যে তো ফ্যান ছাড়া কোথাও যাওয়া যাচ্ছে মানে চলা যাচ্ছে না, কোথাও বেরোনো যাচ্ছে না, শুধু ঘরের মধ্যে বসে থাকো আর বসে থেকে শুধু খাওয়া দাওয়া করো। তো ঠিক আছে বন্ধুরা, অনেক রাত হলো, আর মুড়ি কটা গল্প করতে করতে খেতে গেলে এমনিতেই নারকেল দিয়ে মেখেছি, নরম হয়ে গিয়েছে, হাওয়াতে আরো নরম হয়ে যাচ্ছে। তো মুড়ি কটা খেয়ে নিই। আর তোমরা সবাই ভালো থেকো, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প হবে, ঠিক আছে? বাই।